পাওয়া ধরে মাপসা, পাওয়া ধরে মাপসা।
আর বলে দাদা ভাই মাফ করে
যাওয়া গেছে, ভালো দা বেটা, ভালো দা।
এই মানে পাওয়া ধরে।
এই ভালো দা,
ধরো বেটা।
ভালো করে যা, ভালো করে যা।
বাবা গো, মরে গেলাম।
কিসে কিসে এই খারাপ কিসে কই শাড়ি বাজছে?
শাড়ি বেজেছে আমার, শাড়ি বেজেছে। এই ন,
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, শাড়ি তো সিরিয়াস। এই গুন্ডার বাচ্চা, তুই গাড়ি দেখে চালাস না?
ভাই
দেখে চালাইতে না? তোর যে শিক্ষা দিতে কইতেছে গাড়ি খাড়া হর, খাড়া হর, তুই গাড়ি খাড়া হরস না।
এটা কি আমার দোষ?
এই শাড়ির দাম জানোস?
এটা আমার দোষ?
তা তোর আমি কইছি না, তোর দোষটা তো কার দোষ?
হ্যাঁ,
এই খারাম দাদা, কার দোষ? কার দোষ?
আনে মারুন কে?
হ্যাঁ,
এই শাড়ির দাম
আনে মারুন কে?
কার দোষ?
হ্যাঁ, এর পাঁচের চাকাত বাদলে, পাঁচের চাকাত বাদলে আমার দোষ?
জানোস? হ্যাঁ, গাড়ি যে চালাস
শাড়ির দাম জানো?
হ্যাঁ,
একটা শাড়ির দাম।
তো কতটা সিরাছে শাড়িটা।
দেখে আনলেন নাকি? আনের শাড়ি দেখে আনলেন না, আমি আনের শাড়ির দাম করতে দেয়।
তোর দায়িত্ব কি? তোর তো কইছি হ্যাঁ থেকে দে শাড়ির দাম দে। হারাম দাদা, তোর শিক্ষা দিতাম আমি, না তোর শিক্ষা দিতাম আমি।
এই যে ভাই মারুন না, হুদাই আমার দোষ নাই, আনে মারুন না যে
একটা কথা কইবে না বান্দি। ওই শালা গুলাম, ওই গোলাম, কার লগে উস্তাদ দেহস?
আমার দোষটা, আনে মারুন কে হুদাই? হ্যাঁ,
ঝগড়া করস কার লগে? না ঝগড়া করস কার লগে? ঝগড়া করস কার লগে?
আনে কেলিকে মারুন আমারে?
আতুরাজ কিয়া, আতুরাজ কিয়া, আতুরাজ কিয়া?
হ্যাঁ, আনে আমার মারুন, আনে আমার হাত উঠাতেছেন কে?
শাড়ির দাম বল, পয়সা বল, পয়সা বল, পয়সা বল।
হ্যাঁ,
শাড়ি বেজেছে, ওটা সিরাছে, শাড়ির দাম দেন,
এই যে শাড়িটা ছিঁড়ছে, শাড়িটা ছিঁড়ছে, তুই ভরে দিবি?
গাড়ি তো খারাপ করলাম আমি, এটা আনারা দেখে আনলেন না কে?
না ভরে দিবি তুই? তুই ভরে দিবে? না তুই ভরে দিবি শাড়ি এটা?
এটা আমার দেখালে লাভ আছে?
শাড়ির দাম দে।
মারবেন না আনার।
মারলে কেরবি তুই? না কেরবি তুই মারলে? কেরবি তুই মারলে? কেরবে তুই মারলে? কি করবে তুই মারলে? কি করবে তুই মারলে? না কি করবে? কি করবে তুই? না করবে কি তুই? আবার নবাবি করস? পয়সা দে, পয়সা বল, শাড়ি পয়সা বল।
আনে আমার মারতেছেন কেলিকা?
এই গুলাম, তুই কার লগে ঝগড়া করতেছস? তুই কার লগে ঝগড়া করতেছস?
আনে আমার কেলিকা মারবেন?
মারতাম না কেন তুই?
এটা কি আমার দোষ?
তুই কথা নিয়ে তো করতেছিস ভাই ভুল হয়েছে।
হ্যাঁ,
এই শাড়ি দাম বল।
আপনি আমার আরেক চললে টাচ করুন না যে।
কি কি কইতাছ?
কি করবে? করবে তুই চুস্তা, তোর মারতাম না।
এই যে ভাই, আপনি আমরা ছোট, আমরা গরিব মানুষ দেখি, আমরা মানুষ না?
এই কিসে কইতাছি গাড়ি খাড়া হর, গাড়ি খাড়া হওয়ার কোনো খবরই নাই।
এটা কইলে ভালো কইলে
হ্যাঁ, তো বালা হরে বুঝায় কইতাছি না নাকি?
আমার আর নাম্বার গাড়ি তোলা না হবে না, মারা শুরু করে, আমার মানে মারা শুরু করে দিছে।
হ্যাঁ, আবার অন্য কিছু না, কিচ্ছু করতাম না, কিচ্ছু করতাম না।
হ্যাঁ,
শাড়ির দাম দে, তুই শাড়ির দাম দে,
তুমি আমার
শাড়ি দেওয়ান কতটা ছিঁড়ছে, শাড়ির দাম দিব, শাড়ির দাম জানে
তুই শাড়ির দাম দে,
তুমি ক্ষতি কর কেন ক্ষতি করছো?
তুই শাড়ির দাম দে,
ক্ষতি করছে টমটম।
আমি শাড়ির দাম আনার কে কে লিয়ে দিতাম?
তুই শাড়ির দামটা দে, শাড়ির দামটা দে।
তার মধ্যে রাস্তাতে গাড়ি ছেড়ে লয়ে যেতে না, তোমরা কেন মালাচ্ছ? কি হয়েছে?
স্যার, আমি সামনে বয়ে গাড়ি চালাইতেছি, তারা দুজন পাশে বয়ে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
এলার শাড়িটা গিয়া চাক্কাত কিবা মেত বাজে পড়ছে, আমি তো দেখছি না, আমি সামনে গাড়ি চালাইতেছি, শাড়িটা ছিঁড়ে
কিসে শাড়ি কিসে?
শাড়ি দেওয়ান কতটা সিরাছে আমার।
গেছে দেখতে লিগা আমরা দাম করে চাইতেছে, দাম করতে যে আমার তো দামি শাড়ি
হ্যাঁ,
এই বান্দির হুত্তর করতাম না, গাড়ি খাড়া হর।
এলিগে স্যার আইদের কিবা মারে তোমার দিকে আমার মারতেছে।
এই বান্দির হুত্তর করতাম না, গাড়ি খাড়া হর। তুই যে আবার বিচার দেস,
রাখো না। সব ক্ষেত্রতে তুমি গেলে শিকার হলো, গুন্ডামি দেখাও, তুমি চোর নাই, তুমি গুন্ডা হয়েছ।
শিক্ষার মারতাম। তুই গুন্ডামি কি দেখাইলাম আমি? না গুন্ডাগিরি আইছি।
এই শাড়ি এই বেড়া টমটম চালাইতেছে একটা গরিব মানুষ, এটা টমটম চালায় ভাত খায়। আমরা জানি ছোট থেকে এছাড়া আমরা এত সেন হয়েছি মানুষের মজুরি করিয়া।
এই ছাড়া কি কই দিছে নাকি যে বলাই শাড়ি এনো বাজায় দে সিরে লাও।
আমি কইতাছি একটা মেয়ে মানুষের ইজ্জতের বহুত দাম আছে।
না না, মেয়ে মানুষ সে বয়ে থাকুন না, মেয়ে মানুষ যদি সে বয়ে না তাহে এই যে এরকম ধরনের খালি এটাই না, আরো এর থেকে বড় ধরনের ভয়ানক বিপদ।
সেই বইয়ে তেমন লাগে, ইজ্জতের বহুত দাম আছে। আমার অন্য আচ্ছা নাই 6000 টাকা দে আপনি শাড়ির দাম দে।
শাড়ির দামটা দিবার কোন শেষ হলো।
শাড়ির দাম দেওয়া লাগবো,
হ্যাঁ শাড়ির দাম দেন।
হ্যাঁ
আমি দাম এই শাড়ির দাম হবো।
আমি
দেন দেন 6000 টাকা দেন। 6000 টাকা।
উস্তাদি মারাজ।
চলো।
যা তা যা তা মাছ করবো না।
টমটম তো দেখেছ, টমটম ভাড়া জন লাগতো না, ভাড়া জন লাগতো না।
হ্যাঁ
বাড়া আমার শাড়ি সিরিয়াল আর কি আর বাড়া দিতাম।
ওই
আচ্ছা শাড়ি সিরিয়াল তো, শাড়ি সিরিয়াল না, টেহা পাইছো 6000।
হ হ হ
হ্যাঁ ভাই, হ্যাঁ 6000।
শাড়ির দাম কত? টেহা 6000 পাইছো?
হ্যাঁ
হ।
আল্লাহ শাড়িটা খুলে দিয়ে যাও।
শাড়ি খুলে দিতাম কে?
ঠিক করছো,
ভালো ভালো কইছি, শাড়িটা খুলে দিয়ে যাও।
শাড়ি খুলে দিতাম, এটা কিরম লাভ করুন?
এটা কি রুমালাপ করলেন?
শাড়ি কিনতে উদাম যাইবো।
উদাম জানে লেঙ্গা জাহাড়া আমি বুঝি না। টেহা শাড়ির দাম পাইছো, শাড়ির বদলে শাড়িটা খুলে দিতে।
হ্যাঁ
শাড়ি উদাম যাইবো।
এটা আমরা জানি না,
আরে আমরা বুঝি না,
হ্যাঁ
কারণ আমরা বুঝি না।
আবার পয়সা দিলেন।
আরে আমরা বুঝি না।
আমরা শাড়ির দাম দিয়ে দিছি। ভাই কি কই?
ঠিক না, ঠিক আছে, শাড়ি রেখে দেন।
ভাই আল্লাহ শাড়িটা দিয়ে দি। ভাই ভাই
যাও।
কুম্বা যায় ভাড়া দি শুন না, শাড়ির ভাড়া দি শুন না, শাড়ির পয়সা লাগে।
বাই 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 মাবো মাবো।
আন্নারা যে টমটম দেখে গেলেন, টমটমের ভাড়া দি শুন না। নাম্বার ওয়ান অন্যায় করছুন, 2 নম্বর অন্যায় করছুন। এটা আন্নারা এই টমটমের কোনোদিন ড্রাইভারে কয়ে জানে যে 5000 শাড়ি এবার বোন হেবা বোন, কোনোদিন কেউ কয়ে দেনা। আন্নারা সিরিয়া বাজায় সিরছুন, তেও তারা জরিমানা ধরছুন, জরিমানার টেয়াটা দিয়ে দিছি, তার মানে শাড়ির টেয়াটা দিয়ে দিছি, অন শাড়িটা খুলে দিয়ে যায়
ভাই টেহা আমার লাগতো না ভাই, যারা হইছে ভুল হইছে ভাই।
না।
আমি কি ইনচাপ না নাকি? ইনচাপ ছাড়া আর
জিন্দগি উল্টা গেল মানতাম না, শাড়িটা খুলে দিয়ে দেব না।
এটা ইনচাপ ছাড়া আর করছি আমি।
আরে মারছে।
এই ফাও ধরে মাপ চল লাগবো, ভাবছি তুই ভাবছি ফাও ধরে মাপ চল লাগবো, না হলে বেদায় আলবাম নদীতে হলে আমি বেদায়।
ভাই আমি ভুল করছি ভাই, এটা এটা কি ভাই অনুরোধ করতেছি আমি। হ্যাঁ না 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 ভাই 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 মাপ চাই
না না না, মাপ ছাড়া নাই।
ফাও ধরে মাপ চল লাগবো,
মা ভাই ও বাবা,
মাপ চাইছি, পয়সা আমরা ঘুরে
ফাও ধরে মাপ চল লাগবো,
ভাই ভাই ভাই, এটা কি আমার লগে থেকে এই যে আরো
চাইছি,
তেহা লাগতো না, তেহা লাগতো না, না ধরে মাপ চল লাগবো।
আরো 500 টাকা ভাই, 6500 টাকা
মাফ করে দিন,
6500 5000 কে 500 কে
আমি আরো 500 টাকা দিলাম ভাই, ভুল হয়েছে
দরকার নাই।
দরকার নাই,
ভুল হয়েছে ভাই।
এই রিক্সাওয়ালার দাম
ফাওয়া ধরা লাগবো, ফাওয়া
ভাই
আছে,
ধরা লাগবো।
আমি আর কি ভাবই নাই, বিচার নাই
আরে ভাই বিচারের কথা না ভাই, ফাওয়া ধরেন,
এই রিক্সাওয়ালার দাম আছে, তোমরা দাম নাই, এই গরিবের দাম আছে, টমটমলার দাম আছে, তোমরা দাম নাই।
একবারে দিমু গাল ফাতারি না মাথা ফাতারি। না ফাওয়া ধর, এই সারি ফাওয়া ধর, ফাওয়া ধর।
পাও ধরে মাপ চালান লাগবো বাপজি দুনুর জনে, তারপরে সারা
মাফ করে দেন, আর এরকম ভুল হইতো না।
মাপ নাই, মাপ দেওয়া গেছে, ফাওয়া ধর।
পয়সা দিয়ে ধরুন, আর ভুল হইতো না, আর ভুল হইতো না।
পাও ধরে মাপ চা, পাও ধরে মাপ চা, আইবে না পাও ধরে
না মাপ দেওয়া গেছে, ফাওয়া ধর বেটা, ফাওয়া ধর। এই ফাওয়া ধর,
সবাই
ভালো করে ধর, ভালো করে ধর।
কিছু
জি স্যার মাপ দিছি। আপনি
সব গুন্ডাই।
আর কাম পাইছে না।
মাইরে থুইছে না।
ভাই, আমি জীবনে আর করতাম না, ভাই, জীবনে করতাম না।
আর কত না পয়সা দিলে।
ভাই, ভাই,
আচ্ছা স্যার বুঝাই দেন, গরিব মানুষের যে মানুষ বললে পাবে খালি।
আমার জীবনে আমার শিক্ষা হয়েছে ভাই, আমি এটা ভাববো না। একটা মেয়ে মানুষ ভাই, তো ওই যদি একটা শাড়ি
গরিবের উঠে অত্যাচার আরো করবে।
আর করতাম না ভাই।
আয় মিয়া, এই গরিবের উঠে, টমটমলার উঠে, রিক্সাওয়ালার উঠে এটা অন্যায় অত্যাচার আরো করবা তোমরা?
না ভাই ভুল হয়েছে।
করবা?
না, না।
সিধা বাবা যা।
সিধা যাও।